আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি ওমর চলে আসলাম ওমরটেল থেকে। তো আমি আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার কি ধরনের পাসওয়ার্ড ব্যবহার করলে আপনার ফেসবুক আইডি হ্যাক হবে না, অথবা আপনার টুইটার অথবা আপনার বিভিন্ন ব্লগস্পট বা ফোরাম বা যে কোনো সাইটে অনলাইনে পাসওয়ার্ড তো ব্যবহার করতেই হয়। তো এখন আমি এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব যে ধরনের পাসওয়ার্ড ব্যবহার করলে আপনার ফেসবুক আইডি অথবা আপনার কোনো ওয়েবসাইট হ্যাক হবে না। তো চলে যাচ্ছি ওয়েবসাইটে। আপনি মোবাইল দিয়েও টেস্ট করতে পারেন, ওয়েবসাইটে যাইতে পারেন অথবা পিসি দিয়ে যেতে পারেন। সো যে টাইপিং করবেন ইউআরএল বারে PASSWORD password generator, passwords generator, GENERATOR.net, এই নেট দিয়ে আপনি ঢুকবেন। পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডস জেনারেটর.net দিয়ে ওকে করবেন। ওয়েবসাইটে চলে আসলো। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি পাসওয়ার্ড, আপনি নিজের মন মতো আপনি পাসওয়ার্ড ব্যবহার করতে পারবেন। যেমন ধরেন আপনি ইচ্ছা করলে 15 এবং 16, 17, 18 এমন করে আপনি ইচ্ছা করলে আপনার 2000 প্লাস পাসওয়ার্ড আপনি ব্যবহার করতে পারেন। তবে আপনার এখানে 20-এর উপরে পাসওয়ার্ড ব্যবহার করাটি বেটার। 16-র উপরে, 16 অথবা 20। আমি ফেসবুকের পাসওয়ার্ড ব্যবহার করি 51 ওয়ার্ডে। সো এখন আপনারা এই 16 ওয়ার্ডের ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে এই যে এক্সাম্পল, এই যে ABCDEFGH, এটা এই চিহ্নটা উঠিয়ে দিবেন, এই মার্কটা উঠিয়ে দিবেন, উঠিয়ে দিয়ে এই জেনারেট পাসওয়ার্ড এই এখানে ক্লিক করবেন। দেখেন এখানে পাসওয়ার্ড চলে আসছে। আপনি যদি চান আরও বাড়িয়ে দিতে, এখানে আপনি চাইলে আরও দিতে পারেন। ধরেন আমি দিলাম 30, দিয়ে আবার দিলাম। যতবার আপনি জেনারেট ক্লিক করবেন ততবারই পাসওয়ার্ডটা চেঞ্জ হবে, একটার পর একটা পাসওয়ার্ড চেঞ্জ হবে। সো আপনার পাসওয়ার্ডগুলো ব্যবহার করতে পারেন। আশা করি আপনার এই পাসওয়ার্ড আপনি নিজেই তো মনে রাখতে পারবেন না, আর অন্য কেউ আপনার পাসওয়ার্ড দেখবেই বা কীভাবে, আর আপনার আইডি হ্যাকিং বা কীভাবে করবে। তো এখন আপনি যেটা করণীয় সেটা হচ্ছে যে আপনি পাসওয়ার্ডটা আপনি জেনারেট করে নেবেন, কত পাসওয়ার্ড আপনার দরকার। চাইলে এটা ঠিক চিহ্ন করে দিতে পারেন, তবে পাসওয়ার্ডটা শর্টকাট হয়ে যায় আর কি। তো আপনি সবগুলো ঠিক চিহ্ন দিয়ে করতে পারেন ইচ্ছে। এবার পাসওয়ার্ডটা আপনি এই চাপ দিলে এটা চলে আসবে। এটা মোবাইলেও দেখা যাবে, আবার এই পিসি দিয়েও দেখা যাবে, দুটেই। আর ওয়েবসাইটের নাম হচ্ছে পাসওয়ার্ড জেনারেটর। এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই যেটা passwordgenerator.net, এই ওয়েবসাইটে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারেন, জেনারেট পাসওয়ার্ড। এখন আপনি কি করবেন যে পাসওয়ার্ডটা আপনি এই মনে রাখবেন কিভাবে, আপনি চাইলে আপনার মোবাইলের মেসেজ অপশনে সেভ করে রাখতে পারেন, অথবা আপনি চাইলে একটা ফ্রেন্ড, আপনার ফেসবুকের ফ্রেন্ডকে মেসেজের মাধ্যমে দিতে পারেন। চাইলে আপনি এটা আপনার মেইলে সেভ করে রাখতে পারেন, চাইলে আপনি আপনার কোনো নোটপ্যাডে সেভ করে রাখতে পারেন। এই পাসওয়ার্ডটা সেভ করে এই পাসওয়ার্ডের মাধ্যমে আপনি যে কোনো ওয়েবসাইট অথবা আপনার বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে পাসওয়ার্ডগুলো ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা হ্যাকিংয়ের কবল থেকে রক্ষা পাবেন। ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।